আমরা আজকে যাচ্ছি হচ্ছে মম আপুর বাসায় গার্ডেন পার্টিতে।
জামাই আসো, জামাই। জামাই আসো, জামাই।
ওরা তুলো। এইদিকে রাখবি এটা, দাঁড়া। এটা দাও তো, এটা রাখতে পার। নাহলে ওইটা সামনে দেন।
তোমরা তো করছো বেটা।
ব্রেড আসতেছে।
আমি কোম্পানি।
আপনি দাঁড়ায় থাকেন, যাই হোক হবে।
তোমরা তো করছো বেটা।
ব্রেড আসতেছে।
আমি কোম্পানি। তোমরা করছো। করি এখন কোম্পানি বন্ধ করাইলাম।
ব্রেড যেটুকু হয়েছে।
আমার টাওয়েলটা কে নিছে?
জেনিফার কই? কি করে? কই রুটি কই?
দেখছো নি তোমার সে? কই চলি যা আর হইয়া চলি গেছে।
ওরা তুলো। এইদিকে রাখবি এটা, দাঁড়া। এটা দাও তো, এটা রাখতে পার। নাহলে ওইটা সামনে দেন। হ্যাঁ, এখানে, এখানে।
এটা কি?
এটা ল্যাম্ব, ল্যাম্ব।
এটা ও,
আচ্ছা, রিয়ার জন্য।
এটা কি না, ভাত?
হ্যাঁ।
এটা চামচ।
লাল চালের ভাত।
সিদ্ধ ভাত আর কি।
আলু সিদ্ধ হয়েছে দেখি।
আমার তো লাগে ডালটা দিয়ে মজা হইব।
রিয়েলি?
মনে হচ্ছে ডালটা খুব মজা হবে।
ইয়েস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ডিমের মতো লাগতেছে না?
এই যে মজা হবে, এই যে
সিদ্ধ হয়েছে।
ইনশাআল্লাহ। এটা
ডালটা মজা হবে।
এই
ডিমের মতো না, আলুগুলো ডিমের মতো লাগছে। ওকে আপু,
কোনটা কিতা বলতা?
thank you.
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। তালি হবে। বাবা বাবা
জামাই আসো, জামাই,
বাবাই
এদিকে আসো সবাই,
জামাই আসো, জামাই, জামাই আসো,
তালে।
আসো না, আসো।
জামাই আসো,
হ্যাঁ আসো, যাও,
জামাই জামাই আসো, জামাই আসো, আরে আসো না।
বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চা সাদা, বলো তো কোন ফুল? আরে বক সাদা দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা, বলো তো কোন ফুল? আমার বন্ধুর প্রেমের ফুলের দাগা কাশ ফুলের চেয়েও সাদা। আমার বন্ধু প্রেমের ফুলের দাগা কাশ ফুলের চেয়েও সাদা, আমার ভাগ্যে হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। সবাই তালি জানা। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বাবা
আসো।
বৃক্ষ সবুজ তৃণ সবুজ,
যাও, মাঝখানে যাও।
সবুজ টিয়া পাখি।
একটু প্লিজ। না, কিছু ছবি তুলে নে।
ভেজিটেবল তো নাকি? না, আমি ভেজিটেবল করি না।
এদিকে এদিকে চিকেন দিবে না।
আমার গার্ডেনের ই আছে তোমার কি বলে
কই আমার মোবাইলটা?
আপু জুসটা এখানে আনলে ভালো হইতো।
4-5টা প্লাম চেরি প্লাম। হ্যাঁ, বাটার বাটার আছে কিন্তু বানাইতে নানটা সফট হয়ে যাবে, খালি বাটারটাই দাও।
ইয়োগার্টটা এটার উপরে খুলে দিতে বলে।
বাটার এখন যাইতে বাইরে অনেক ব্যস্ত।
আমি তো সেটাই বলতেছি। বাটার লাগবে না। ওই চিকেন আরেকটা কই?
জাস্ট একটু সফট হলে উঠে ফেলাবা।
কেন দুইটা পলিথিন অলরেডি।
এত রেকর্ড করে তার খান্দা তাই না।
দাও, এই যে এখানে দাও।
কল পুলিশ, কল
এটা এটা না, হ্যাঁ হয়েছে হয়েছে, এবার আমার মোবাইল।
কল পুলিশ।
মম আপুর বাসায় এখন গ্রিল পার্টি, মানে গার্ডেন পার্টি, বাট গ্রিলের ব্যবস্থা আছে।
এই
ভাই, এটা ডাইকা রাখলে ভালো হইতো। আমরা আজকে যাচ্ছি হচ্ছে মম আপুর বাসায় গার্ডেন পার্টিতে। সো আমি, ভাবি, আজকে ভাবিরে বেশি একদম ফোকাস আইবো because of লাল কালারের ড্রেস পরছে, ড্রেসের কালার করা। আর আমি গরমের মাঝে হালকা পাতলা একটা ড্রেস পরছি। যাই হোক, আপনারার লগে ভিডিও শেয়ার করবো।